হজ এবং উমরা যারা করতে থাকে এর মাধ্যমে দুইটা জিনিস দূর হয়ে যায়। এক নম্বর হইল দারিদ্রতা। যারা হজ এবং উমরা করতে থাকে আল্লাহ রব্বুল আলামিন এর উসিলায় তাদের দারিদ্রতাকে দূর করে দেন। ওয়াল ফাকরা ফাইন্নাহু ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। আর দুই নম্বর ফায়দা হলো এর মাধ্যমে তাদের পাপ রাশিকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। লাগাতার হজ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কুরআন এবং হাদিসের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের প্রতি আহ্বান করছে। এরপরে আরেকটা বিষয় মুহতারাম হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখিনি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভূমিতে শুয়ে আছেন, সাধারণত হজ এবং উমরায় গেলেই সেটা সুযোগ হয় সেটা জিয়ারতের। পৃথিবীর যদি সেরা শহর থাকে দুইটা হাতে গোনা, তাহলে একটা হলো মক্কা আর একটা কি মদিনা। পরিচিত আলেম আছে, উনার উনাকে যে হজ করানোর জন্য মানুষ সিরিয়াল, মানে এই দশ জনের আবেদন আসে যে হুজুর আমি আপনি আমার বাবার বদলি হজটা বা আপনাকে একটা আমি হজ করাইতে চাই আমার নিজ খরচে, এরকম দশটা আবেদন আসলে হুজুরে কয়টা আবেদন রক্ষা করবে বলেন? বছরে তো হজ একবারই আবেদন আসছে দশটা, উনি একটা গ্রহণ করেন, এরকম আছে। নিজে হয়তো যেতে পারছে না, অথবা মনে করছে যে বদলি হজটা উনাকে দিয়ে করানো ভালো, অথবা এমনিতেই এটা ফজিলতপূর্ণ, যত কারণ যত আমল হবে সমস্ত আমলের সওয়াব পুরোপুরি যিনি হজ করাবেন তিনিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা আমাদের হজের সামর্থ্য হয়ে গেছে আমরা পাক্কা নিয়ত করি, অনেক কিছু সামনে বাধা আসবে, আসবেই বাধা, সমস্ত বাধাকে ফেলে দিয়ে চলে যাবেন, দেখবেন হয়ে গেছে ইনশাআল্লাহ। বাধা আসে, প্রচুর পরিমাণ বাধা আসে, এই বাধা ওই বাধা, কারণ হজ এমন একটা ইবাদত, এটার মধ্যে কষ্টকর বিষয় আছে। এই জন্য কোনো ইবাদত কোনো ইবাদতের নিয়ত এমন নাই যে হে আল্লাহ তুমি সহজ করো কবুল করো। নামাজের মধ্যে নিয়ত এমন নাই যে সহজ করো কবুল করো, কিন্তু হজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে এই দোয়া আছে, হে আল্লাহ তুমি সহজ করো কবুল করো। তো সহজ করো কেন? কারণ জিনিসটা কঠিন। সে কোনো রকম অশ্লীল কাজে লিপ্ত হয় নাই, কোনো মন্দ কাজে লিপ্ত হয় নাই। ফালাম ইয়ারফাত ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সে যখন নাকি হজ করে দেশে ফিরে আসে, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে এইভাবে মুক্ত করে দেন যেন সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো সে নিষ্পাপ হয়ে যায়।
সদ্য ভূমিষ্ঠ শিশু যে আজকে জন্ম নিল তার কোনো গুনাহ আছে? যে নাকি আল্লাহর জন্যই হজ করে এবং হজের মধ্যে কোনো ধরনের অশ্লীল কর্মকাণ্ডে ঝগড়াঝাটি ইত্যাদি কর্মে লিপ্ত না হয়, বলে এই শর্তটা যে আল্লাহর জন্য হজ করা আর হজ চলাকালীন সময়ে কোনো ধরনের অশ্লীল কর্মকাণ্ড, ঝগড়াঝাটি, ফুসুকি কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত না হয়, আল্লাহ বলেন সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ করে দিই আমি তাকে গুনাহ থেকে। মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাত ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটা কবুল হজ, যে হজের মধ্যে কোনো গুনাহ নাই, যে হজের মধ্যে কোনো ঝগড়াঝাটি নাই, যে হজের মধ্যে কোনো অশ্লীলতা নাই, এমন একটা হজ যদি কারো নসিব হয়ে যায়, রসুল বলেন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া তার আর কোনো প্রতিদান নাই। তার প্রতিদান একমাত্র কি? জান্নাত। আরেক হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি, তোমরা লাগাতার হজ এবং উমরা করো, সামর্থ্য আছে হজ করো, সামর্থ্য আছে উমরা করো, হজ এবং উমরা করতে থাকো, করতে থাকো। কারণ এর মধ্যে দুইটা ফায়দা আছে। এক নাম্বার ফায়দা হলো ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, কারণ